আসসালামু আলাইকুম। 2024-এর সবচেয়ে ভাইরাল দুইটা ড্রেস কম বেশি সবাই চিনেন। এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে অপসরি। এই জমজম অপসরি ক্যাটাগরির মধ্যে আপনারা যদি 550-এর মধ্যে জয়পুরি কটনটা পান তাহলে কেমন হবে? আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায় জয়পুরি কটন। এতটা সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর এই ড্রেসটা, এতটা কালার, জলপাই কালারের মধ্যে সুন্দর একটা, যেটার বডি পাচ্ছেন 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 48। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা, 2.5 হাত বহরের একটা দোপাট্টা পাচ্ছেন। এতটা কালারফুল মাশাআল্লাহ। এই ড্রেসটার চারটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে হোয়াইট কালার যে একটা কম্বিনেশন, চমৎকার। সামনে পেছনে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। যারা সব সময় বাসায় রাফ ইউজ করবেন, কালারটা দেখেন, এটা জমজম বললে কোনো ভুল হবে না। এতটা প্রিমিয়াম কোয়ালিটির, এত সুন্দর একটা সফট ড্রেসের সফটনেস 100 আউট অফ 100-এর মধ্যে। প্রতিটা ড্রেস পাচ্ছেন 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 48। অনেক চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট হচ্ছে ফুল ফ্রি সাইজের। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা। মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার, মাস্টার্ড গোল্ডেনের মধ্যে ফ্লাওয়ারের ডিজাইনটা চমৎকার। নিচে কিন্তু ফুল স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছেন, যেটা ফুল হাতা হবে, অনেক চমৎকার। মাত্র 550 টাকায় জয়পুরি। সব সময় যারা সব সময় বাসায় রাফ ইউজ করবেন, যারা অনেকে যারা আপনারা চান যে বাসায় রাফ ইউজ করব, মানে নর্মালি কাজ টাজ ছাড়া, 100% রং কস কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এইটা সি গ্রিন, অনেক সুন্দর কালার। সি গ্রিনের মধ্যে পিঙ্কের যে একটা কম্বিনেশন, মাশাআল্লাহ। এই ড্রেসটা কিন্তু কম বেশি সবার পরিচিত, এই ড্রেসটা কিন্তু কম বেশি সবারই পরিচিত। 2024-এর মোস্ট ভাইরাল একটা ড্রেস, যেটা আমরা নিজেরাই বিক্রি করছি 800 1000 টাকা, কিন্তু এইটার মধ্যে জয়পুরি কটন মাত্র 550 টাকায় পেয়ে যাবে। কলিজা মেরুন, সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার একদম লাইট ডিপ সহ একসাথে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সকাল 11টা থেকে রাত 9টা অবধি আমাদের অনলাইন সার্ভিসটা খোলা আছে। যারা আমাদের শোরুমে চলে আসতে চান ডিরেক্ট চলে আসেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদে গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম।
কফি কালার, সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেসের বডি কিন্তু ফ্রি সাইজ, লং 48, ওড়না 5 হাত। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন।